ইসরায়েল বাহিনী হঠাৎ করে ইয়েমেনে হামলা চালালো কেন? নমস্কার, সিএন ডিজিটালে আপনাদের সবাইকে স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। সাম্প্রতিক সময় ঘটে যাওয়া ইরান ইসরায়েল সংঘাত একসময় মধ্যপ্রাচ্যের যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করেছিল। তার উপর আমেরিকার হস্তক্ষেপ। কূটনৈতিক মহলের অনেকেই সেই সময় আশঙ্কা করেছিলেন যে এবার হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে। তবে বর্তমানে সেসব অতীত। ইরান ইসরায়েল সংঘর্ষবিরতি হয়ে গিয়েছে, কিন্তু ফের মধ্যপ্রাচ্যের যুদ্ধের ঘনাঘটা কেন বলছি কথা? এই প্রসঙ্গ উঠছে, আর এই প্রসঙ্গ ওঠাটাই স্বাভাবিক। মধ্যপ্রাচ্যের একটা কান্ট্রি ইয়েমেন, আমরা সবাই সে কথা জানি। ইয়েমেনের রাজধানী সানায় মারণ হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী, অর্থাৎ আইডিএফ, ইসরায়েল ডিফেন্স ফোর্স। এই ইসরায়েলের ডিফেন্স ফোর্সের হামলায় ইয়েমেনের রাজধানী সানায় যে হামলা চালিয়েছে, এই হামলায় হাউতি সরকারের যে প্রধানমন্ত্রীর নাম কি? আহমেদ আল রাহি, তিনি মারা গিয়েছেন। সূত্রের খবর অনুযায়ী যে আমরা যে খবর জানতে পারছি যে হাউতিদের তরফ থেকে একটা বিবৃতি দেওয়া হচ্ছে, সেই বিবৃতিতে কি বলা হয়েছে? হাউতিদের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে সম্প্রতি তাদের একটি কর্মশালা চলছিল। সেই কর্মশালা প্রত্যেক বছরই হয়, এবারটা তাদের নতুন নয়, এবারও সে একটা কর্মশালা চলছিল। সেই কর্মশালায় তাদের নির্বাচিত যে প্রধানমন্ত্রী আহমেদ আল রাহি সেখানে গিয়েছিলেন, তার সঙ্গে আরও অনেক মন্ত্রী ছিল। ঠিক সেই সময় ইসরায়েল বাহিনী বিমান হামলা করে, আর সেই বিমান হামলাতেই মারা যায় আহমেদ আল রাহি, অর্থাৎ হাউতি সরকারের প্রধানমন্ত্রী। এই ক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে ইসরায়েল বাহিনী যে হামলা চালালো, অর্থাৎ যে বিমান হামলা চালালো, সেই বিমান হামলা চালানোর কি মূল উদ্দেশ্য ছিল হাউতি সরকারের প্রধানমন্ত্রীর ওপর মানে তাকে মেরে ফেলা, নাকি পুরোটাই একটা ইসরায়েল যে হামলা চালিয়েছে সেখানে কোনোভাবে তাকে নিশানা করা হয়নি, যে বিমান হামলা চালিয়েছে সেই বিমান হামলাতে কোনো কারণে মৃত্যু হয়ে গিয়েছে? এই প্রশ্ন কিন্তু উঠছে। হাউতি এই ইয়েমেনের একটা এলাকা, হাউতিদের ইয়েমেনের যে রাজধানী সানা রয়েছে সেই সানাতে হাউতিদের একটা অংশ তারা দখল করে আছে। এটা বলা যায় যে তাদের ওই একটা অংশ তারা নিয়ন্ত্রণাধীন করে। সেখানকার উত্তর এবং বেশ কিছু অঞ্চলের যে তাদের আন্ডারে যে অঞ্চল রয়েছে সেখানে তাদের যে প্রধানমন্ত্রী এই আহমেদ আল রাহি ছিল। 2024-এ, অর্থাৎ গত বছরের 2024-এই তিনি এই হাউতিদের সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। কিন্তু এই ক্ষেত্রে আরেকটা প্রসঙ্গ চলে আসছে যে ইসরায়েল বাহিনী হঠাৎ করে ইয়েমেনে হামলা চালালো কেন, কি কারণ? আমি যদি খুব ছোট্ট কারণ হিসেবে স্পষ্ট করে ব্যাখ্যা করতে চাই সেক্ষেত্রে আমাকে একটু পিছিয়ে যেতে হবে। সালটা 2023 সাল, যখন ইসরায়েল প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাসের ওপর হামলা চালাতে শুরু করলো, ঠিক সেই সময় এই হাউতি গোষ্ঠী অর্থাৎ হাউতি বাহিনী তেল আবিবে হামলা চালালো। তেল আবিবে হামলা চালানোর পর ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছিলেন যে তারাও হামলা চালাবে। ঠিক সেই মতো করে ইসরায়েলও কিন্তু এই হাউতিদের ওপর, অর্থাৎ ইয়েমেনের যে বাহিনী রয়েছে হাউতিদের ওপর কিন্তু হামলা চালালো। সে হামলা চালানোর ফলে কিন্তু তাদের বেশ কিছু বিদ্যুৎ কেন্দ্রে যেমন হামলা চালিয়েছে, এই খবর আমরা পেয়েছি, বেশ কিছু আহত নিহত সংখ্যাও আমরা দেখেছি। ঠিক তার পাশাপাশি বেঞ্জামিন নেতানিয়াহু যেমনটা বলেছিলেন যে আমাদের উপর যেমন হামলা চালানো হয়েছে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, তারপরে কিন্তু হাউতি বাহিনীর ওপর ইসরায়েল ডিফেন্স ফোর্স কিন্তু হামলা চালাতে শুরু করেছে। সম্প্রতি সময় আমরা দেখেছি, একটু লক্ষ্য করে দেখা যাবে যে বিগত বেশ কিছুদিন আগেই ইয়েমেন একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছিল ইসরায়েল। সেই বিদ্যুৎ কেন্দ্রটা ছিল কিন্তু হাউতিদের নিয়ন্ত্রণাধীন, তারাই নিয়ন্ত্রণাধীন করত। তো সব মিলিয়ে এক প্রকার বলাই যায় যে মধ্যপ্রাচ্যে যখন ইসরায়েল ইরান সংঘাত যখন সৃষ্টি হয়েছিল, মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাতে আমেরিকার হস্তক্ষেপের পর তো যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, অনেকেই তো তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করেছিলেন। এক্ষেত্রেও কিন্তু যখন ইয়েমেন একটা মধ্যপ্রাচ্যের কান্ট্রি, ইয়েমেনেও কিন্তু হামলা চালিয়েছে ইসরায়েল। সেক্ষেত্রে এবার দেখার বিষয় যে আদৌ এই ইয়েমেনে যে হামলা চালালো ইসরায়েল, হাউতিদের প্রধানমন্ত্রী, হাউতিদের সরকারের প্রধানমন্ত্রী যে মারা গেলেন, যে নিহত হলেন, এখন ইয়েমেন কি পাল্টা হামলা চালায়? সেক্ষেত্রে কিন্তু একটা মধ্যপ্রাচ্যের অর্থাৎ মিডল ইস্টে কিন্তু এক প্রকার যুদ্ধের পরিস্থিতির সম্ভাবনা থেকেই যাচ্ছে। পরিস্থিতি কোন দিকে গড়ায়, একটা মধ্যপ্রাচ্যের যুদ্ধের পরিস্থিতির সম্ভাবনা রয়েছে, সেই দিকেই নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ।